হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। আর সবসময় তো ট্রাই করছি তোমাদের সাথে নিউ ব্লগ দেওয়ার, কিন্তু দিতে পারছি না, সো সরি। অবশ্যই অবশ্যই নিউ ব্লগ দিতে তোমাদের সাথে সবসময় চেষ্টা করছি আর সবসময় দিতেও থাকবো। তো আজকে দেখো সব স্টুডেন্ট মিলে চলে গেছিলো কিন্তু সুরাটে চলে গেছিলো, একটা ক্যাম্প ছিল, তো ক্যাম্পে চলে গেছিলো সবাই মিলে। আর এখানে গিয়ে দেখো ক্যাম্পে সব বাচ্চাগুলো কেমন দুষ্টুমি স্টার্টিং করে দিয়েছে। স্টুডেন্টগুলো যা দেখছে তাই নিয়ে কিন্তু ওরা ফাইটিং চালু করে দিচ্ছে। আরে বাবা, ফাইটিং করতে গেছে অবশ্যই, তাই বলে যা দেখছে দেখো তুমি, দেখো তোমরা খালি মাস্টার থেকে চালু করে সবাই। তারপরে কিন্তু দুষ্টুমি শেষ হয়ে গেছে। আর এখানে শান্ত মানে ভাবে বসে গেছে স্টুডেন্টরা সব কিছু টিচারের কাছ থেকে সলিউশন নেওয়ার জন্য। আর তোমাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করছি। ওকে, তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবে, লাস্ট পর্যন্ত ভিডিও থাকবে, না হলে অনেক কিছু মিস করে যাবে। আর দেখতেই পাচ্ছ কেমনভাবে ওরা ফাইটিংয়ের জন্য একদম কিন্তু দাঁড়িয়ে গেছে, আর কিন্তু স্টার্টও করে দিয়েছে ফাইটিংয়ের জন্য। তো কার ফাইটটা সবথেকে বেশি ভালো লাগছে তোমাদের সাথে খুব একটা বেশি শ্যুট দিতে পারিনি, যেহেতু আমি নিজে ছিলাম না, যে হাজব্যান্ডের শ্যুট করেছে, তো পুরোটা শ্যুট করতে পারিনি, এদিক ওদিক ছুটাছুটি করে তবুও তোমাদের সাথে শ্যুটটা পুরো দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই কিন্তু শ্যুট করা হয়েছে, সবারই সব স্টুডেন্ট আছে, আমাদেরই অল স্টুডেন্ট আছে, যা শ্যুট করা আছে আমাদের স্টুডেন্ট তোমরা সবসময় পরিচিত দেখেছো। আর শ্যুট শেষ হয়ে গেছে, এখানে কিন্তু সবাই চলে এসেছে পিক তুলতে। কেন পিক যদি না তোলে কোনো কিছু অর্গানাইজ করাটাই কিন্তু বেকার হয়ে যায়, এই জন্য পিক কিন্তু অবশ্যই শ্যুট করতে হয় সব জায়গায় গেলে, নাহলে যেন অর্গানাইজের মজাটাই আসে না যে অর্গানাইজে গেছে। তারপরে তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি আরেকজন বডি বিল্ডারের, নামটা যদিও জানা নেই কিন্তু তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে, তো তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি, নামটা নেক্সট টাইম পরিচয় করিয়ে দেবো। ওকে, আমার জানা নেই আর আমি ভিডিও শ্যুট করছি, আমি সত্যিই জানি না। তারপরে বলো তোমরা কে কী করছো। আর তোমাদের নিয়ে চলে আসছি সুরাটে একটা বাগিচাতে। বাগিচাটা আমি যাইনি এখনও পর্যন্ত, আর দূর থেকে দেখে মনে হচ্ছে কিছু যেন ভেতরে রয়েছে, কি রয়েছে বুঝতে পারছি না, একদম গোদাম ঘরের মতন লাগছে। দেখো ভেতরটা মনে হচ্ছে যেন হ্যাঁ বাস কটা গাছই লাগানো আছে আর কিছু না। আর এইটা কি রয়েছে বুঝতে পারছি না, কিন্তু কি আছে তোমরা বলো তো? জাস্ট ফোয়ারা লাগানো আছে, তার মানে নিশ্চয়ই জল আছে। তারপরে দেখো সবাই মিলে চলে এসেছে জলে সাঁতার কাটতে। হ্যাঁ, এখানটায় কিন্তু জলের মতনই মানে পন্ডের মতনই ব্যবস্থা আছে, কিন্তু জল নেই, যে সব সাঁতার কাটার জন্য ট্রাই করছিল। তারপরে দেখো তোমাদের সাথে শেয়ার করছি কিছু বাগিচা। আর বাগিচাগুলো এত সুন্দর লাগছে, সেভিং করেছে এতটাই, মানে রাস্তার দুপাশ দিয়ে কিন্তু সেভিংটা এত সুন্দর করেছে যে ঘুরতে খুব ভালো লাগছে। আর জানো তো শান্ত বিকালে এইসব জায়গাগুলো একদম মনোরম লাগে, খুব ভালো লাগে দৃশ্যগুলো। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আমার তো ভীষণ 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 ভালো লাগে। আর পুরো বাগিচাটা তোমাদের সাথে শেয়ার করছি। বাগিচার চারদিকে কিন্তু খালি বিল্ডিং দেখা যাচ্ছে উঁচু উঁচু, আর কিছুই নয়, দেখতেই পারছো। আর যেন যতদূর তাকাও আকাশে সূর্য মামাই যেন হামা দিচ্ছে। বিকাল অপরন্ত হয়ে গেছে, সন্ধ্যা নামবে নামবে ভাব, তবু কিন্তু সূর্য মামা ওদেরকে বাই বাই করতে ছাড়ছে না, সাথে সাথে কিন্তু রয়েছে, ছাড়বে না পিছু যতক্ষণ না বের হবে এখান থেকে। তারপরে সূর্য মামাকে সাথে নিয়েই কিন্তু সবাই চলছে, আর ভিডিও শ্যুটও কিন্তু চলছে। একটা দূর থেকে দেখতে পাচ্ছ কত বড় জলের টাকি, হয়তো এটা থেকেই ফোয়ারাগুলো জল আসে। তারপরে চলে আসলো একটা গোলাপ বাগানে, আর গোলাপ বাগানে গোলাপ ফুল ফুটে কি সুন্দর লাগছে দেখো, ছোট বড়ই কত সুন্দর তো করে থোকে থোকে কিন্তু ফুল ফুটে গেছে।
ओ एक गुलाब का फूल तोड़ती हूँ। दोस्तों ये तोड़ते हुए ये कितना मस्त है।
আর কার কার গোলাপ ফুল প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার তো গোলাপ ফুল খুব প্রিয়, তোমরা কিন্তু কমেন্ট করবে কার কোন ফুল প্রিয়, অবশ্যই কমেন্ট করে জানিও।
मैं क्यों
তারপরে দেখো রিং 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 মতন আসছে, বুঝতে পারছি না বাগিচা এটা কি আছে, ডিজাইন নাকি গেট, দুটোর মধ্যে একটা তো হবেই, কি করে বলবো বলো, আমি তো নিজে যাইনি, এর জন্য তোমাদেরকে বলতে পারছি না।
किसी ने अप्सरा चिल्ला है। ओ भाई ठंडा ही पानी है।
তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা কে কে গেছো এই বাগিচাতে, যারা যারা গেছো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না, আমি অবশ্যই যাবো নেক্সট টাইম তোমাদের পুরো শ্যুট দেওয়ার জন্য। ওকে ফ্রেন্ড, আর কেমন লাগছে অবশ্যই বলো। দেখো বাগিচার মধ্যে কটা ফোয়ারা ছাড়া আমি আর কিছুই দেখতে পাচ্ছি না, জাস্ট কটা রিং আর ফোয়ারা, আর কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। আরে এদের কি দেখতে পাচ্ছি, অন্য কি কেউ নেই, এটাই আমি চিন্তা করছিলাম। না দেখছি অন্য কেউ আছে, একটা ফ্যামিলি চোখে পড়লো, তারপরে জানি না আর কেউ নেই নাকি এরাই খালি আছে। তাহলে এই রোদের মধ্যে কি দরকার ছিল এমন নিস্তব্ধ জায়গায় যাওয়া বলো তো? যেখানে যাবে লোকজন থাকবে, ভিডিও শ্যুট হবে, ক্যামেরা হবে, সেখানেই তো ভালো লাগে। আর এখানটায় যেন কিছুই দেখা যাচ্ছে না, নিজেরা ছাড়া আর কিছুই যেন নেই, এরাই কজন যেন ঘুরতে গেছে। আর ফোয়ারাগুলো ওদের সাথ দিচ্ছে, এইটুকুনি দেখতে পাচ্ছি, এর বেশি আর কিছু কিন্তু চোখে পড়ছে না। না আস্তে আস্তে যেতে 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 কিন্তু ফুলের বাগানগুলো এত সুন্দর লাগছে। তারপরে দেখতে পাচ্ছি এখানে এই যে দুজন বসে আছে, তার মানে নিশ্চয়ই বাগিচাতে লোক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছি। এ দেখো দু সাইড দিয়ে কিন্তু সবাই বসে আছে, তার মানে এখানে লোক আছে। আসলে এটা হলো গেট, তো গেটে তো লোক অবশ্যই থাকবে। আর যেটা তোমাদের আগে শেয়ার করা হলো সেটা ছিল একদম বাগিচার একদম কোণে ভেতরের দিকে, যার জন্য সেখানে কিছুই দেখতে পাইনি। আর ফোয়ারার জলগুলো পড়ছে।
তারপরে আর
তোমাদের শুট দিলাম না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার আসছি নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friend, love you. আবার দেখা হচ্ছে। ওকে, কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, love you friend.